Hello guys, assalamu alaikum. Welcome to my new video and uh, like a blog, Ashraful Anik. And আজকের ব্লগটি বা ভিডিওটি হচ্ছে কিরগিস্তান থেকে বাই রোডে উজবেকিস্তান যাব। কিভাবে যাব, কত খরচ হবে, ইমিগ্রেশনের কোনো ঝামেলা আছে কিনা, বিস্তারিত পুরো ভিডিওতে ইনশাল্লাহ বলবো। অ্যান্ড যদি শুরু থেকে আমি বলি, আমি কিরগিস্তানের উশ বাজার যে প্রধান জায়গাটা, পুরনো মার্কেট উশ বাজার থেকে যদি আমি আমার লোকেশন ধরি, তো লোকেশনে চোদ্দো মিনিট হেঁটে যেতে হবে বাস স্টপেজে, যেটাকে বলে western bus station, Bishkek, Kyrgyzstan. সেখান থেকে বাস পাওয়া যায়, শেয়ার ট্যাক্সি পাওয়া যায়, পার্সোনাল ট্যাক্সি পাওয়া যায়। সো ওখানে যাব, গিয়ে দেখব কোনটা বেটার হয়, দেন ওটা চয়েস করে সেখান থেকে উশ বর্ডারের দিকে রওনা হব। দেন বর্ডার শেষ করে যাব তাসখান্ডের উদ্দেশ্যে। So that first of all আমি এখন যাচ্ছি, ঠিক উশ বাজার থেকে হাঁটা শুরু করেছি। গুগল আমাকে দেখালো চোদ্দো মিনিট হাঁটতে হবে, তো হাঁটতেছি। রাস্তাটাও তেমন সুবিধার না, তারপরে যাচ্ছি। অ্যান্ড যাওয়ার পর বলতে পারবো অ্যাকচুয়ালি কোন অপশনটা বেটার হবে যাওয়ার জন্য। সো সাথেই থাকুন।
এটা হচ্ছে কিরগিজস্তানের বিশকেকে অবস্থিত সবচেয়ে বড় bus station, western bus station. এখান থেকে মূলত সব জায়গার বাস পাওয়া যায়, বিভিন্ন সিটি বা পার্শ্ববর্তী যে দেশগুলো আছে এখানে যাওয়ার জন্য এখান থেকে বাস পাওয়া যায়, ট্যাক্সি পাওয়া যায়। ইভেন এখান থেকেও মাউন্টেনগুলো দেখা যাচ্ছে। অ্যান্ড এখানে এসে আমি আল্লাহর সাথে দেখা হওয়া এক বন্ধুর সাথে এখানে দেখা পেয়ে গেলাম এবং সে আমাকে একটা বাসের সন্ধান দিল এবং ডিসিশন নিলাম সেই বাসেই যাব এবং এখান থেকে রাতে কিছুক্ষণ পরেই বাসটা ছেড়ে যাবে এবং সরাসরি চলে যাবে তাসখান্ডে। সো চলেন দেখি।
হ্যালো গাইডস, আমি এখন আছি বিশকেকের সেন্ট্রাল বাস স্টেশন, যেটাকে বলে ওয়েস্টার্ন বাস স্টেশন। এবং আমার পিছে যে বাসটা আছে সেটাতে করে আমি সরাসরি চলে যাবো তাসখান্ড। দুই হাজার দুশো সম দিয়ে আমি এখন যাচ্ছি বিশকেক থেকে সরাসরি তাসখান্ড এবং মাঝখানে বর্ডার শেষ করবো বাসের তত্ত্বাবধানেই। মূল কথা হচ্ছে আমি বিশকেক থেকে বাসে করে তাসখান্ড যাব। ট্যাক্সিতে যাওয়ার প্ল্যান ছিল, বাট ট্যাক্সিতে যাব না, সরাসরি বাসে যাব। এবং ইমিগ্রেশনে কি হয়, যেহেতু উজবেকিস্তান আমার ভিসা ফ্রি এবং বিস্তারিত আমি আরও পরবর্তীতে বলতেছি। নাও এখন বাসে উঠবো, বাস ছেড়ে দেবে। লাস্ট বাস হচ্ছে রাত নয়টায়। আবার বলছি লাস্ট বাস রাতের নয়টায়। এখন এখন কিন্তু দিন মনে হলো বাজে রাত নয়টা এখানে ওয়েদার অনুযায়ী। তো সাথেই থাকুন।
লাস্ট আপডেট অনুযায়ী আপনারা দেখতেছিলেন যে আমরা মূলত যাচ্ছিলাম বাসে করে, বাট এখানে একটা বিগ মিস্টেক হয়ে গেছে। আমরা যে বাসটাতে উঠছিলাম ওই বাসটা ছিল মূলত কাজাখস্তানের ভিতর দিয়ে যাবে। সো আমরা কাজাখস্তানের বর্ডারে গিয়ে ফেরত আসতে হয়েছে, কারণ কাজাখস্তানের ভিসা বাংলাদেশের পাসপোর্ট অবশ্যই ভিসা দরকার, সো that আমরা ওখান থেকে আবার ফেরত আসছি এবং দেন একটা প্রাইভেট কার ঠিক করছি। আমার সাথে আরও একজন শেয়ার ছিল, তো দুজনে মিলে মোট চার হাজার সম দিয়ে একটা প্রাইভেট কার ঠিক করছে এবং ড্রাইভারটা আমাদের কন্ডিশন বুঝতে পারছিল আমরা যে একটা বিপদে পড়ছি, সো উনি আমাদেরকে অনেক হেল্প করছে এবং উনি ওখান থেকে আমাদেরকে চার হাজার সম দুজনকে দুই হাজার সম করে জনপ্রতি, তো আমাদেরকে ওই প্রাইভেট কারের মাধ্যমে একদম উস বর্ডারে নিয়ে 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 আসছে। অ্যান্ড আমরা আমি আবারও বলি, আপনারা বাসে ওঠার সময় অবশ্যই বারবার জিজ্ঞেস করে নেবেন, জেনে নেবেন আসলে এটা কি উস বর্ডার হয়ে যাবে নাকি কাজাখস্তানের ভিতরে হয়ে যাবে। আপনারা বাসও আসতে পারেন, প্রাইভেট কারে আসতে পারেন, তবে অবশ্যই কেয়ারফুল হয়ে আপনাকে আসতে হবে। আমরা এখন দাঁড়িয়ে আছি কিরগিজস্তানের উস বর্ডারে এবং উস বর্ডার শেষ হলে আমরা চলে যাবো Uzbekistan border and then Uzbekistan.
Hello guides, আমি এখন আছি উজবেকিস্তানে। কিরগিস্তান থেকে এক্সিট এন্ট্রি করে তারপর উজবেকিস্তানে এন্ট্রি নিয়ে চলে আসছি। অ্যান্ড যেহেতু ইউএই রেসিডেন্সি ভিসা ফ্রি, কোনো প্রবলেমই হয়নি। তারপরও ইমিগ্রেশনে দু চারটে প্রশ্ন বলতে প্রশ্ন করে নাই, এরা ঘাটাঘাটি করছে যে আসলে ভিসা ফ্রি কিনা, ব্লা ব্লা ব্লা। প্রায় দশ পনেরো মিনিট আমাদেরকে লাইনে দাঁড় করে রাখছে। সো এটা নর্মাল প্রসেস, বাট প্রবলেম হয় নাই, যেহেতু ইউএই রেসিডেন্সি দেখাইছি আর হচ্ছে আমার পাসপোর্ট আছে, কিরগিস্তানের ভিসা তো ছিলই পাসপোর্টে, দেন কোনো প্রবলেম হয় নাই। তবে যেটা ঘটে গেছে সেটা অ্যাকচুয়ালি যা হয় ভালোর জন্যই হয়। মানে যদিও আমাদের কালকে রাতে মিস্টেকটা হয়তো হয়েছে, হয়তো হয়তো আপনারা যারা দেখবেন তাদের আর এই মিস্টেকটা কখনো হবে না, যে আপনারা যখন বাসে আসবেন যাতে কাজাখস্তান হয়ে না আসে, উজ আন্দিজান বর্ডার হয়ে আসবেন, মানে উস হয়ে, যে উস বর্ডার বা আন্দিজান বর্ডার, সে আন্দিজান বর্ডার হয়ে আসবেন। ভুল করেও আপনারা ওই যে দুই হাজার দুইশো সমের সেই বাসে করে চলে যাবেন না, যেটা কাজাখস্তান হয়ে যায়। That's why আপনাদের বিরাট প্রবলেমে পড়তে হবে, অনেকগুলো টাকা নষ্ট হবে। সো that best option হচ্ছে গিয়ে আপনারা ওয়েস্টার্ন বাস স্টেশন থেকে আপনারা বাস পাবেন উস আসার জন্য, কিংবা আপনারা পাবেন শেয়ার ট্যাক্সি পাবেন ওয়েস্টার্ন বাস স্টেশন থেকে। তো একভাবে সিস্টেম করে যদি আপনার দু একজন হন শেয়ার করে একটা ট্যাক্সি নিয়ে চলে আসবেন, আশা করি কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর আর হচ্ছে গিয়ে ভাড়া যেটা নিচে, তা আমরা যে ট্যাক্সিতে করে আসছি সে ট্যাক্সি ভাড়া নিয়েছে দুই হাজার সম। হুম আর হচ্ছে গিয়ে আর যেটা ওখানে যেটা কাজাখস্তান বর্ডারের কাছে যেটা খরচ হয়ে গেছে সেটা তো এক্সট্রা, সেটার কথা বলে লাভ নেই। এ ধরনের ভুল আর ইনশাল্লাহ আপনারাও করবেন না, আর আমি যদি আসি সেই ভুল তো আর হবেই না। That's why আজকে এতটা কটা বাজে এখন, দশটা চল্লিশ বাজে, অথচ কালকে রাতে আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল। তো যাই হোক, উজবেকিস্তান পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।